যে তুলিতে কেউ আঁচড় কাটে না, যে কালিতে কেউ লেখে না, আমাদের নূর হোসেন নিঃশঙ্ক চিত্তে নিজেই বিস্মিত এক পোস্টার হয়ে গেল। নূর হোসেন, তোমার রক্তে গণতন্ত্রের নাম অবাক করে লিখে গেলে তুমি। হায়নারা তোমার নাম পৃথিবীর প্রতিটি ধূলিকণা থেকে মুছে ফেলবে। তোমার বুক থেকে যতটা রক্ত ঝরে রাজপথ পলাশ হলো, আমরা ততখানি শোক থেকে শক্তি অ্যাটম পেলাম। ওরা তোমাকে হত্যা করে রাখবে কোথায়? মাটি বলল, আমি তো স্বৈরাচার নই, নূর হোসেনকে রাখবো কই? শ্মশান বলল, নূর হোসেনকে পোড়ানোর মতো আগুন কোথায়? নূর তো নিজেই এক আগুনের ফুলকে। আমরা সবখানেই খুঁজলাম, কোথাও নূর হোসেন নেই। অবশেষে দেখলাম হৃদয় নামক শহীদ মিনারে আমাদের সেই নূর হোসেন, নূর হোসেন পতাকার মতো পথ পথ উঠছে কেবল। সেই নূর স্বৈরাচারীর চোখ ঝলসে দেবে এক্ষুনি। নূর হোসেন বিপ্লবের পতাকা হাতে আসছে, নূর আসছে গণতন্ত্রের ফুলকি হয়ে, নিরন্নের ভবিষ্যৎ হয়ে, আগামী ভোরের সূর্য হয়ে। নূর হোসেন আসছে, আসছে তারুণ্যের আগুন হাতে।